সাক্ষ্যবাবুর মেয়ে তাকে ফোন দিয়ে বলে যে বাবা আমার খাবার লাগবে, তাই তুমি আমাকে এখনই তোমার হোটেল থেকে খাবার নিয়ে এসে দাও। আর ঠিক এই কথা শোনা মাত্রই যেন সাক্ষ্যবাবু দীপাকে বলতে থাকে যে আমার মেয়ে খাবার চেয়েছে, তাই তুমি তোমার নিজের হাতে আমার মেয়ের জন্য স্পেশাল খাবার বানাবে। এবং সে যখন সাক্ষ্যবাবুকে সেই খাবারগুলো তৈরি করে দেয় এবং সাক্ষ্যবাবু সেই খাবারগুলো নিয়ে তার বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে আমরা দেখতে পারি যে সে মেয়েটি আর অন্য কেউ নয় বরং রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা episode এর শুরুতেই দেখতে পারবো যে রূপা যখন তার বাবাকে ফোন দিয়ে বলে যে তার কিছু খাবার লাগবে, ঠিক তখনই যেন সেই সাক্ষ্যবাবু দীপার কাছ থেকে খাবার বানিয়ে নেয় এবং সেই খাবারগুলো বানিয়ে সোজা বাড়িতে চলে আসে রূপাকে দেওয়ার জন্য। এবং রূপা যখন সেই খাবারগুলো খায় তখন যেন তার মায়ের কথা মনে পড়ছিল, কেন জানি তার মায়ের হাতের রান্নাগুলোই মনে হচ্ছিল। তখন তার সন্দেহ হয় এবং সে সাক্ষ্যবাবুকে বলতে থাকে যে বাবা এই খাবারগুলো কে তৈরি করেছে আমাকে বলো, আমার কেন জানি আমার মায়ের কথা মনে পড়ছে। তখন যেন সাক্ষ্যবাবু সোজাসুজি তাকে বলে দেয় যে আমাদের হোটেলে প্রায় দু থেকে তিন দিন আগে একটি মেয়ে এসেছে যার হাতের রান্না বেশ অনেকটা সুস্বাদু, যে খেয়েছে সেই বারবার প্রশংসা করেছে, তার নাম হচ্ছে দীপা। এই তো এই একটি কথা শোনা মাত্রই যেন রূপার মাথা থেকে চাল ভেঙে পড়ে এবং সে তখনই সেই হোটেলে গিয়ে তার সঙ্গে দেখা করতে যায় এবং সাক্ষ্যবাবুকে নিয়ে ওখানে সোজাসুজি চলে যায় সেই বং রেস্টুরেন্টে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো যে রূপা আবারও তার মাকে খুঁজে পেয়েছে তার বাবারই হোটেলে, অর্থাৎ সাক্ষ্যবাবুর হোটেলে, যার কাছে সে এতদিন ধরে থাকতো। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।